বিসমিল্লাহির রহমানির রাহিম। জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ চুপচাপ বসে থাকে। কথা বলার মানুষ নেই, বোঝার মানুষ নেই। চারদিকে সবাই আছে, তবুও মনে হয় আমি একা। তখন মানুষ ভাবে, আমি কি ব্যর্থ? আমার জীবন কি শেষ? কিন্তু কেউ প্রশ্ন করে না, আল্লাহ কেন আমাকে এখানে এনে থামালেন? এই থামানোটা অনেক সময় ভাঙনের মাধ্যমে আসে। স্বপ্ন ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, নিজের ওপর বিশ্বাসও ভেঙে যায়। আর তখনই আল্লাহ শুরু করেন তার সবচেয়ে গভীর কাজ, একজন মানুষকে নতুন করে গড়ে তোলা। এক, আল্লাহর ভাঙন কখনো শাস্তি নয়। আমরা ছোটবেলা থেকেই শিখি, ভাঙা মানেই ক্ষতি। কিন্তু আল্লাহর কাছে ভাঙা মানে শেষ নয়। আল্লাহ যখন কাউকে ভাঙেন, তখন তিনি ধ্বংস করেন না, তিনি পরিষ্কার করেন। যেমন একজন স্বর্ণকার স্বর্ণ গলিয়ে আগুনে ফেলে, স্বর্ণ ভাঙে, আকার হারায়, কিন্তু উদ্দেশ্য ধ্বংস নয়, উদ্দেশ্য বিশুদ্ধ করা। ঠিক তেমনি আল্লাহ মমিনের জীবনে আগুন পাঠান, কষ্ট পাঠান, তাকে পরিশুদ্ধ করার জন্য। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ এগারো। এই পরিবর্তন অনেক সময় কষ্টের মাধ্যমে আসে। দুই, মানুষ যখন ভেঙে পড়ে, আল্লাহ তখন সবচেয়ে কাছে আসেন। মানুষ শক্ত থাকলে আল্লাহকে কম ডাকে। ব্যস্ততা, অহংকার, আত্মনির্ভরতা সব মিলিয়ে আল্লাহকে ডাকার প্রয়োজন কম মনে হয়। কিন্তু যখন মানুষ ভেঙে পড়ে, যখন চোখের পানি আর লুকানো যায় না, যখন বুকের ভেতরের কষ্ট কাউকে বলা যায় না, তখন মানুষ বলে, আল্লাহ, আর কেউ নেই। এই আর কেউ নেই কথাটাই আল্লাহর সবচেয়ে প্রিয় ডাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের খুব কাছে থাকেন। মর্মার্থ, ভাঙা মানুষ আল্লাহর কাছে হারানো নয়, ভাঙা মানুষই সবচেয়ে গ্রহণযোগ্য। তিন, নবীদের জীবন ভাঙনই ছিল গঠনের শুরু। আল্লাহ যাদের সবচেয়ে ভালোবাসেন তাদের জীবনই সবচেয়ে বেশি কাঁপান। নবী ইব্রাহিম আলাইহিসসালাম পরিবার থেকে বিচ্ছিন্ন, অগ্নিতে নিক্ষিপ্ত। নবী ইউসুফ আলাইহিসসালাম ভাইদের বিশ্বাসঘাতকতা, দাসত্ব, কারাগার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম জীবন, প্রিয়জনদের মৃত্যু, তায়েফের অপমান। প্রশ্ন হল, আল্লাহ কি তাদের অপছন্দ করতেন? না, বরং এই ভাঙনই তাদেরকে এমন উচ্চতায় নিয়ে গেছে যেখানে আজ কোটি কোটি মানুষ তাদের নাম উচ্চারণ করে।
চার, ভাঙন আমাদের অহংকার ভেঙে দেয়। সবচেয়ে বড় পর্দা যা মানুষ আর আল্লাহর মাঝে দাঁড়িয়ে থাকে তা হল অহংকার। আমি পারি, আমি জানি, আমার কাউকে দরকার নেই। আল্লাহ এই দেওয়াল ভাঙেন কষ্ট দিয়ে। যখন মানুষ বুঝে আমি আসলে কিছুই না, ঠিক তখনই আল্লাহ বলেন, এখন তুমি প্রস্তুত। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা নাহল তেইশ। ভাঙন আমাদের ছোট করে, আর ছোট হওয়াই আল্লাহর কাছে বড় হওয়ার প্রথম ধাপ। পাঁচ, কষ্ট আমাদের দোয়া শেখায়। স্বাচ্ছন্দ্যে মানুষ দোয়া করে কম, কষ্টে মানুষ দোয়া করে গভীরভাবে। কষ্ট আমাদের শেখায় কিভাবে আল্লাহর কাছে কান্না করতে হয়, কিভাবে নামাজে বুক খুলে কথা বলতে হয়, কিভাবে ভরসা করতে হয়। এই দোয়ার ভাষা বইয়ে শেখা যায় না, এই ভাষা আসে ভাঙা হৃদয় থেকে। ছয়, ভাঙন মানে বিরতি, বাতিল নয়। আল্লাহ যখন কাউকে থামান, সেটা বাতিল করার জন্য নয়, সেটা প্রস্তুতির জন্য। যেমন একজন শিক্ষক পরীক্ষার আগে ছাত্রকে আলাদা করে, তাকে ফেল করার জন্য নয়, বরং প্রস্তুত করার জন্য। তুমি যে জায়গায় আটকে আছো, সেটা হয়তো তোমার শেষ নয়, সেটা হয়তো তোমার নতুন অধ্যায়ের শুরু। সাত, যারা ভেঙেও আল্লাহকে ছাড়ে না। সবাই কষ্ট পায়, কিন্তু সবাই আল্লাহর কাছে যায় না। কেউ অভিযোগ করে, কেউ হারাম পথে যায়, কেউ হতাশায় ডুবে যায়, আর কেউ বলে, আল্লাহ, আমি ভেঙে গেছি, কিন্তু আমি তোমাকে ছাড়ব না। এই মানুষদের জন্যই আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রহমত সবকিছুকে পরিবেষ্টিত করে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। যদি আজ তুমি ভাঙা থাকো, নিজেকে শেষ ভেব না। আল্লাহ কিছু ভাঙেন না যদি না তিনি তার চেয়ে ভালো কিছু বানাতে চান। ভাঙনই প্রমাণ আল্লাহ এখনও তোমাকে নিয়ে কাজ করছেন।
মানুষ সবচেয়ে বেশি যে প্রশ্নটা করে তা হল, আমি এত দোয়া করছি, তবুও কেন কিছু বদলাচ্ছে না? দিন যায়, রাত যায়, চোখের পানি নামাজের জায়নামাজ ভিজিয়ে দেয়, তবুও বাস্তবতা একই থাকে। তখন শয়তান ফিসফিস করে, আল্লাহ কি তোমাকে ভুলে গেছেন? কিন্তু প্রশ্নটা হওয়া উচিত ছিল ভিন্ন। আল্লাহ যখন দেরি করেন, তখন তিনি কি বানাচ্ছেন? এক, দেরি মানে অস্বীকার নয়। আমরা দেরিকে সবসময় নেতিবাচকভাবে, কিন্তু আল্লাহর কাছে দেরি মানে কখনোই না বলা নয়। একজন মা যেমন সন্তানের সব আবদার সাথে সাথে পূরণ করেন না, কারণ তিনি জানেন কোনটা কখন দরকার, ঠিক তেমনি আল্লাহ জানেন কোন দোয়া কখন দিলে বান্দা ভেঙে যাবে আর কখন দিলে বান্দা শক্ত হবে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা একশো ছয়। দেরি অনেক সময় রক্ষা। দুই, দেরি আমাদের নিয়ত ঠিক করে। অনেক সময় আমরা যা চাই তা চাই নিজেদের স্বার্থে। আল্লাহ দেরি করে আমাদের নিয়ত পরীক্ষা করেন। প্রশ্ন আসে, তুমি কি আল্লাহকে ভালোবাসো নাকি তার দেওয়া জিনিসকে? তুমি কি আল্লাহর জন্য অপেক্ষা করতে পারো? যে বান্দা দেরির মধ্যেও নামাজ ছাড়ে না, দোয়া ছাড়ে না, আল্লাহ তার অন্তরকে বিশুদ্ধ করে নেন। নবী ইউসুফ আলাইহিসসালাম এবং দেরির রহস্য। নবী ইউসুফ আলাইহিসসালাম যদি কূপে না পড়তেন, যদি কারাগারে না যেতেন, তাহলে তিনি মিশরের কোষাধ্যক্ষ হতেন না। কারাগারে কাটানো প্রতিটা দিন ছিল দেরি, কিন্তু সেই দেরিই তাকে নেতৃত্বের জন্য তৈরি করেছিল। আল্লাহ দেরি করেন কারণ ভবিষ্যৎটা এখনও প্রস্তুত নয়। তুমি, পরিবেশ, পরিস্থিতি, সবকিছু। দেরি আমাদের তাওয়াক্কুল শেখায়। মানুষ চায় সবকিছু নিজের নিয়ন্ত্রণে। দেরি সেই নিয়ন্ত্রণ ভেঙে দেয়। তখন বান্দা বলে, আমি আর পারছি না আল্লাহ। এই অসহায় উচ্চারণটাই তাওয়াক্কুলের জন্ম। আর যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। দেরি আমাদের চরিত্র গড়ে তোলে। তাৎক্ষণিক পাওয়া মানুষকে দুর্বল করে, অপেক্ষা মানুষকে পরিপক্ক করে। দেরির সময় বান্দা শেখে ধৈর্য, সংযম, আত্মনিয়ন্ত্রণ। এই গুণগুলো ছাড়া বড় নিয়ামত ধরে রাখা যায় না। দেরি মানে বড় কিছু আসছে। আল্লাহ ছোট কিছু দিতে দেরি করেন না, বড় নিয়ামতের আগে প্রস্তুতি লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর প্রস্তুত হয়েছেন রিসালাতের জন্য। এটা কি দেরি ছিল? না, এটা ছিল প্রস্তুতি। দেরির সময় শয়তানের ফাঁদ। শয়তান দেরির সময় তিনটা কথা বলে। দোয়া কাজ করে না, তুমি বাদ পড়েছ, অন্য পথ ধরো। এই সময়টাই ইমানের সবচেয়ে বড় পরীক্ষা।
দেরি আমাদের আখিরাতমুখী করে। যখন দুনিয়া দেরি করে, বান্দা আখিরাতের কথা ভাবে, তখন দুনিয়ার মোহ কমে, আল্লাহর প্রতি টান বাড়ে। এই টানই সবচেয়ে বড় প্রাপ্তি। যারা দেরির মাঝেও আল্লাহকে ছাড়ে না, এই মানুষগুলোই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ তারা ফলাফলের জন্য নয়, সম্পর্কের জন্য ইবাদাত করে। নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার অগণিত। সূরা জুমার দশ। যদি আজ দেরি হয়, হতাশ হইও না। আল্লাহ দেরি করেন কারণ তিনি তোমাকে ভাঙতে নয়, উঁচুতে তুলতে চান। দেরি মানে নীরবতা নয়, দেরি মানে গভীর প্রস্তুতি। মানুষ সাধারণত ঈমানকে বোঝে তখনই যখন সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু প্রকৃত ঈমানের পরিচয় আসে তখন যখন সব ভেঙে পড়ে, যখন দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, যখন মানুষ দূরে সরে যায়, যখন নিজের ভেতরের শক্তিও নিঃশেষ হয়ে আসে। এই সময়টাই আল্লাহ বেছে নেন একটা ঘুমন্ত ঈমানকে জাগিয়ে তোলার জন্য। এক, স্বাচ্ছন্দ্য ঈমানকে ঘুম পাড়ায়, কষ্ট ঈমানকে জাগায়। আরাম মানুষকে আল্লাহ ভুলিয়ে দেয়। সব ঠিক থাকলে মানুষ ভাবে, আমি সামলে নিতে পারছি। কিন্তু কষ্ট এসে বলে, না, তুমি পারছ না, এখন আল্লাহকে ডাকো। এই ডাকটাই ঈমানের প্রথম নড়াচড়া। কোরআনে আল্লাহ বলেন, মানুষকে যখন দুঃখ স্পর্শ করে তখন সে আমাকে ডাকে। সূরা ইউনুস বারো। এটা দুর্বলতা নয়, এটা ফিতরাহ। দুই, কষ্ট ঈমানের পর্দা সরিয়ে দেয়। আমরা অনেক সময় নামাজ পড়ি অভ্যাসে, দোয়া করি মুখে মুখে, কিন্তু কষ্ট এসে পর্দা সরিয়ে দেয়, তখন ইবাদত হয় সত্যিকারের। ভাঙা হৃদয় থেকে বেরোনো ইয়া আল্লাহ, এই ডাক আল্লাহ ফিরিয়ে দেন না। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ভাঙা হৃদয়ের দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না। মর্মার্থ। তিন, সাহাবিদের ঈমান কষ্টেই তৈরি হয়েছিল। সাহাবিরা বিলাসে ঈমান শেখেননি। বিলাল রাদিয়াল্লাহু আনহু গরম বালিতে শুয়ে আহাদ বলেছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু পিঠে আগুনের কয়লা সহ্য করেছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা জীবন দিয়ে ঈমানের সাক্ষ্য দিয়েছিলেন। এই কষ্টই তাদের ঈমানকে এমন শক্ত করেছিল যা দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। চার, কষ্টে তোমাকে আসল আশ্রয় দেখায়। কষ্টে মানুষ অনেক দরজায় যায়, মানুষ, টাকা, ক্ষমতা, সব দরজা বন্ধ হলে একটা দরজা খোলা থাকে, আল্লাহর দরজা। এই দরজায় পৌঁছনই ঈমানের জাগরণ। আল্লাহই তো তোমাদের অভিভাবক। সূরা মুহাম্মদ এগারো।
পাঁচ, কষ্ট ঈমানকে পরিশুদ্ধ করে। স্বর্ণ যেমন আগুনে বিশুদ্ধ হয়, ঈমানও কষ্টে বিশুদ্ধ হয়। অভ্যাসের ইবাদত ঝরে পড়ে, থেকে যায় আন্তরিকতা। এই ঈমান আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। ছয়, কষ্ট না এলে ঈমান অচেনাই থেকে যেত। অনেক মানুষ কষ্টের পর বলে, আমি আগে এমন ছিলাম না। কষ্ট তোমাকে নতুন মানুষ বানায়, আর সেই মানুষটা আল্লাহর কাছাকাছি হয়। সাত, কষ্টে জন্ম নেয় গভীর দোয়া। এই দোয়া ছোট না, লম্বা না, গভীর। এই দোয়া আসে কান্নার ফাঁকে, নিঃশব্দ রাতে। এই দোয়া আল্লাহ শোনেন। আট, কষ্ট ঈমানকে দায়িত্বশীল করে। যে কষ্ট পায় সে অন্যের কষ্ট বোঝে। এই অনুভূতি তাকে নরম, দয়ালু বানায়। এটাই ঈমানের সৌন্দর্য। নয়, কষ্ট মানে ঈমান দুর্বল নয়। অনেকেই ভাবে কষ্ট মানে আল্লাহ অসন্তুষ্ট, কিন্তু নাবিদের জীবন বলে কষ্ট মানে আল্লাহর নির্বাচন। যদি আজ কষ্টে থাকো, নিজেকে ব্যর্থ ভেব না। হয়তো এই কষ্টই তোমার ঈমানকে জাগানোর ডাক। যে ঈমান কষ্টে জাগে, সেই ঈমান কখনো ঘুমায় না।
মানুষ ভাঙনকে ভয় পায়, কারণ ভাঙন মানে অনিশ্চয়তা, শূন্যতা, নিজের পরিচয় হারানোর ভয়। কিন্তু আল্লাহর পরিকল্পনায় ভাঙন কখনোই অর্থহীন নয়। আল্লাহ যখন কাউকে ভাঙনের ভেতর দিয়ে নিয়ে যান, তখন তিনি আসলে বান্দার পুরনো সীমা ভেঙে দেন, যাতে নতুন কিছু তৈরি করা যায়। এক, ভাঙন মানে পুরনো আমি এর মৃত্যু। ভাঙনের সময় মানুষ বলে, আমি আর আগের মতো নেই। হ্যাঁ, সেটাই আল্লাহ চান, কারণ আগের আমি এর ভেতরে ছিল অহংকার, আত্মনির্ভরতা, দুনিয়ার মোহ। এই আমি ভাঙা ছাড়া নতুন ইমানি মানুষ জন্ম নেয় না। প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। এই মৃত্যু শুধু দেহের নয়, আত্মারও পুরনো অবস্থার। দুই, ভাঙনের ভেতর আল্লাহ বানান বিনয়। যে মানুষ কখনো ভাঙেনি, সে মানুষ সাধারণত নরম হয় না। ভাঙন মানুষকে শেখায়, আমি দুর্বল, আমি নির্ভরশীল। এই নির্ভরশীলতা থেকেই জন্ম নেয় বিনয়। আর বিনয় হল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় গুণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে নত করে, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দেন। মুসলিম। দুনিয়াবি মোহ কাটায় ভাঙন। ভাঙনের আগে মানুষ অনেক কিছুর উপর ভরসা করে, মানুষ, টাকা, অবস্থান। ভাঙনের পরে মানুষ বলে, সবই চলে যেতে পারে। এই উপলব্ধি বান্দাকে আখিরাতমুখী করে। দুনিয়া তখন আর চূড়ান্ত গন্তব্য মনে হয় না। ভাঙনের মাধ্যমে আল্লাহ বানান শক্ত অন্তর। বাহির থেকে ভাঙা মানুষকে দুর্বল মনে হয়, কিন্তু ভেতরে সে হয়ে ওঠে সবচেয়ে শক্ত, কারণ সে জানে সবকিছু হারিয়েও আল্লাহকে পাওয়া যায়। এই বিশ্বাস অন্তরকে অটল করে। নবীদের জীবনে ভাঙনের ফল। নবী মুসা আলাইহিসসালাম ফেরাউন থেকে পালিয়ে একজন সাধারণ রাখাল হলেন। নবী আইয়ুব আলাইহিসসালাম সম্পদ, সন্তান, স্বাস্থ্য সব হারালেন। এই ভাঙন তাকে দুর্বল করেনি, বরং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা বানিয়েছে।
ভাঙনের মাধ্যমে আমাদের দোয়ার ভাষা বদলে যায়। ভাঙনের আগে দোয়া হয় চাওয়া কেন্দ্রিক, ভাঙনের পরে দোয়া হয় আত্মসমর্পণ কেন্দ্রিক, যে আল্লাহ তুমি যা ভালো মনে করো। এই দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। ভাঙনের ভেতর দিয়ে আল্লাহ বানান নেতৃত্ব। ইতিহাস বলে সবচেয়ে প্রভাবশালী মানুষরা ভাঙনের ভেতর দিয়ে গেছেন, কারণ যে ভাঙে সে মানুষের ব্যথা বোঝে, আর যে ব্যথা বোঝে সে মানুষকে পথ দেখাতে পারে। ভাঙন আমাদের শুদ্ধ করে। ভাঙন হল আত্মার ডিটক্স। অপ্রয়োজনীয় আশা, সম্পর্ক, আসক্তি সব ঝরে পড়ে, থাকে শুধু আল্লাহ এবং প্রয়োজনীয় বিষয়। ভাঙন মানে একাকিত্ব নয়। ভাঙনের সময় মানুষ ভাবে আমি একা, কিন্তু কুরআন বলে তিনি তোমাদের চেয়েও তোমাদের কাছাকাছি। সূরা কাফ ষোলো। এই কাছাকাছি থাকাই সবচেয়ে বড় শক্তি। যদি আজ ভাঙনের ভেতর দিয়ে যাচ্ছ, ভয় পেও না। আল্লাহ কিছু ভাঙেন না যদি না তিনি তার চেয়ে উত্তম কিছু বানাতে চান। ভাঙনই প্রমাণ আল্লাহ এখনও তোমাকে ছেড়ে দেননি।
জীবনে এমন এক পর্যায়ে আসে যখন মানুষ বলে, আমি সব হারিয়ে ফেলেছি। স্বপ্ন নেই, শক্তি নেই, আগের মতো বিশ্বাসও নেই, চারপাশে শুধু শূন্যতা। মানুষ ভাবে এখান থেকেই বুঝি শেষ। কিন্তু আল্লাহর কিতাবে, আল্লাহর পরিকল্পনায় সব হারানো মানেই শেষ নয়, বরং সবচেয়ে বড় শুরুর দরজা। এক, মানুষ যা হারায় আল্লাহ তা ফেরত দেন না, তার চেয়ে উত্তম দেন। আল্লাহ কখনো বান্দার কাছ থেকে কিছু নেন না যদি না তিনি তার বদলে উত্তম কিছু দিতে চান। কিন্তু সমস্যা হল আমরা উত্তমটা চিনতে পারি না, কারণ আমরা পুরনো জিনিস আঁকড়ে ধরে থাকি। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা হারাও আল্লাহ তার পরিবর্তে উত্তম প্রতিদান দেন। সূরা সাবা উনচল্লিশ। মর্মার্থ। দুই, সব হারানোর পর আল্লাহ দেন নিজেকে। সবচেয়ে বড় প্রাপ্তি হল আল্লাহর নিকটবর্তী হওয়া। যে মানুষ সব হারিয়ে আল্লাহকে পায়, সে আসলে কিছুই হারায়নি, বরং সে এমন কিছু পেয়েছে যা দুনিয়ার কোনো সম্পদের সঙ্গে তুলনীয় নয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে নিজের দিকে ফিরিয়ে নেন। মর্মার্থ। তিন, নবী আইয়ুব আলহিসাল্লাম সব হারানোর পর সব পাওয়া। নবী আইয়ুব আলহিসাল্লাম স্বাস্থ্য হারালেন, সন্তান হারালেন, সম্পদ হারালেন, কিন্তু তিনি অভিযোগ করেননি। তার দোয়া ছিল, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি তো সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। এই দোয়ার পর আল্লাহ শুধু আগেরটা ফেরত দেননি, বরং দ্বিগুণ করে দিয়েছেন। চার, সব হারানোর পর আল্লাহ দেন নতুন দৃষ্টি। আগে মানুষ দুনিয়াকে বড় মনে করে, সব হারানোর পর সে বুঝে আসল বড় হল আখেরাত। এই দৃষ্টি বদলই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন।
পাঁচ, সব হারানোর পর আল্লাহ দেন অন্তরের শান্তি। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস হল শান্তি। টাকা দিয়ে কেনা যায় না। আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা রাদ আঠাশ। যে শান্তি আল্লাহ দেন তা দুনিয়ার কোনো ঝড় কেড়ে নিতে পারে না। ছয়, সব হারানোর পর আল্লাহ দেন দৃঢ়তা। যে একবার সব হেরেছে সে আর ভয় পায় না, কারণ সে জানে সব গেলে আল্লাহ থাকেন। এই বিশ্বাস মানুষকে অদম্য বানায়। সাত, সব হারানোর পর আল্লাহ দেন দায়িত্ব। ভাঙা মানুষরা সবচেয়ে ভালো পথপ্রদর্শক হয়, কারণ তারা ব্যথা বোঝে। আল্লাহ তাদের ব্যবহার করেন অন্যদের আলো দেখানোর জন্য। আট, সব হারানোর পর আল্লাহ দেন আখেরাতের প্রতিশ্রুতি। দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আল্লাহ ধৈর্যশীলদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, যেখানে কোনো কষ্ট থাকবে না। ধৈর্যশীলদের প্রতিদান অগণিত। সূরা জুমার দশ। যদি আজ তুমি সব হারিয়ে ফেলো, মনে রেখো, তুমি একা নও, আল্লাহ দেখছেন। এই অবস্থা স্থায়ী নয়। হয়তো আজ তুমি শূন্য, কিন্তু আল্লাহ শূন্যতা অপছন্দ করেন, তিনি পূর্ণ করেন। যদি জীবনে কখনো সব হারাতে হয়, আল্লাহকে হারিও না, কারণ যে আল্লাহকে পায় সে আর কখনো প্রকৃত অর্থে হারায় না।